সেই লাগছে, সেই।
আজ বানাবো বাড়িতে কাঁচা আমের আচার। তো তোমরা কে কে কাঁচা আমের আচার খেতে পছন্দ করো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো এখানে দেখো আমি পরিমাণ মতো কাঁচা আম নিয়ে নিয়েছি বেশ কিছুটা। তো সেই আমগুলোকে ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিলাম। তো ধোয়ার পরে এখন দেখো আমগুলো কাটতে বসে পড়েছি। আর আজ কিন্তু আমের খোসা না ছাড়িয়ে আচার তৈরি করব। তো দেখো এখানে আমি খোসা না ছাড়িয়ে প্রতিটা আমগুলো টুকরো পিস করে নিচ্ছি। আমি এখানে আমগুলো একটু বড় বড় করেই পিস করে নিয়েছি। তো আমার কিন্তু এখানে দেখো প্রায় আমগুলো সবই কাটা হয়ে গেল। তো কাটার পরে এবার আমগুলোকে একটু হালকা লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে এক বা দুদিন একটু রোদে হালকা শুকিয়ে নেব। আর আমগুলো শুকানোর পর কিন্তু দেখতে ঠিক এরকম হয়ে যাবে। তো আমি এখানে মশলার জন্য নিয়েছি পাঁচফোড়ন, মেথি, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। তো এগুলো আর তার সাথে নিয়েছি 2 কেজি আখের গুড়। আর আজ কিন্তু আমের আচারটা আখের গুড় দিয়েই তৈরি করব। তো এখানে দেখো শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি সব মশলাগুলো। দেওয়ার পর এগুলো হালকা ফ্রাই করে নেবো। আর এখানে কিন্তু শুকনো লঙ্কাও দিয়েছি অনেকটা, তোমরা যে যেরকম ঝাল খাবে আচারে। আর আচার কিন্তু একটু টক ঝাল না হলে ভালো লাগে না। তো আমি আমার প্রয়োজন পরিমাণ মতো শুকনো লঙ্কা দিয়েছি। আর দেখো মশলাটা কিন্তু আমার পেস্ট হয়েও গেছে। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এবার আমগুলো দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে এখন নাড়তে হবে। নাড়ার পর একটু জল দিয়ে তার সাথে দিয়ে দিতে হবে গুড়গুলো। তো এবার নাড়তে নাড়তেই কিন্তু গুড়গুলো গলে আমের সাথে মিশে যাবে। গুড়গুলো দেখেছো গলার পরে কেমন জল হয়ে গেছে। তো এগুলো কিন্তু এরপরে আস্তে আস্তে নাড়তেই থাকতে হবে। নাড়তে নাড়তে গুড়টাও কিন্তু জলটা পুরো শুকিয়ে এরকম হয়ে যাবে। দেখতে অনেকটাই কিন্তু আগের থেকে শুকিয়ে গেছে। এরপর আস্তে আস্তে ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়তে নাড়তেই আমের আচার রেডি।
ফাইনালি আমাদের আমের আচার বানানো হয়ে গেছে। তো এই যে দেখো বাটিতে নিয়ে বসেও পড়েছি। তো চলো এবার খেয়ে টেস্ট করে বলি কেমন হয়েছে। এখনো ঠান্ডা হয়নি, গরমই রয়েছে। সেই লাগছে, সেই। আমার মতো আমের আচার খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো।